হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক। আমরা শেখ হাসিনা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ সাহস আল্লাহর রহমত। আমি কেরোতা খাই না, আমি কেরোতা পড়ি না, আল্লাহ আমার চালায়, আমি চলি। না, কোন সরকারের আমলে আমাকে চলিয়ে শান্তি, খাইয়ে পরে শান্তি, এইটাই আমরা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের তো এখনো পতনই হয় নাই। আগামী নির্বাচনেই তো আওয়ামী লীগ ফিরে আসতেছে। ছাত্রলীগ আওয়ামী লীগের ফেরার সময় তো হয়ে গেছে এখনই। এখন আওয়ামী লীগ নাকি বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে, আওয়ামী লীগ নাই হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে আপনারা আওয়ামী লীগের ধর পাকড় এগুলো সবকিছু বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে দিয়ে আপনারা সাত দিন সময় দেন। আওয়ামী লীগও মিছিল মিটিং করবে রাজপথে, আপনারাও মিছিল মিটিং করবেন। দেখি তো, দেখি কাদের লোক সংখ্যা বেশি হয়। তাদের উপরে কোনো ধরপাকড়
পালাই গেছে কেন আপনার কি মনে হয়?
আমি কেন বলবো? খাবে বাবু।
ভালো মানুষ কি পালায়? হ্যাঁ, ওনার ব্যাপারে ষড়যন্ত্র হয়েছে।
ষড়যন্ত্র হয়েছে পড়ায়। হ্যাঁ, ষড়যন্ত্র হয়েছে।
কেমন আছে?
বহুত টাকা খাইয়ে খাইয়া ইয়া করছে পাকিস্তানের।
কে কে এ এ খাইছে যে?
ও ও হেতারা খাইয়া এরা দৌড়াইছে।
আর অন্তর্বর্তী সরকার বলতেছে না, তাদেরকে বলতেছে সমন্বয়ক সমিতি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার। এই সমন্বয়ক সমিতি দেখার জন্য বাংলাদেশের এই অসংখ্য মানুষ রক্ত দেয় নাই, অসংখ্য মানুষ আহত নিহত হয় নাই। জনগণ চেয়েছিল যে একটা অন্তর্বর্তী সরকার যদি দেশে আসে তাহলে জনগণ শান্তি পাবে, দেশ থেকে দুর্নীতি মুক্ত হবে, দেশ চাঁদাবাজি দখলবাজি মুক্ত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই অন্তর্বর্তী সরকার আসার পরেই এই যে এক শ্রেণীর সমন্বয়ক তৈরি হয়েছে, এই সমন্বয়কের উৎপাতে জনগণ এখন অতিষ্ঠ হয়ে গেছে। এখন জনগণ সমন্বয়ক দেখলে গালি দেয়, কিছুদিন পর আর গালি নয়, কারণ তাদেরকে দৌড়াবে জনগণ, যত কিছুদিন যত সময় যাবে এই সমন্বয়কদেরকে দৌড়াবে, অন্তর্বর্তী সরকারকেও জনগণ দৌড়াতে বাধ্য হবে।
আমাকে ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলে ভালো।
নাইলে আবার আমরা খুশি।
আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
বিয়া করে পোলা বান্ডা করে থাকলে ওর বাতাটা হতো দিছে আওয়ামী লীগ সরকারে। ঋণ হইব না কি করবো? এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না কি কষ্টে যে দিন যাচ্ছে আমাদের। এখন তো আমাদের পাশে কেউ দাঁড়ায় না। আগে শুনতাম যে আওয়ামী লীগ সরকারের দেশ বেচেছে, হল্লা বেচেছে, তাসকে বেচেছে, কত কিছু করেছে, ঋণ করে সব আত্মসাৎ করে নিয়ে গেছে গা, সব আত্মসাৎ একটা দোষ দিছে, বুঝছেন? কিন্তু দেশ বেচেছে, কাম করলে তো ঋণ হবেই, কাজ করলে তো টাকা খরচ হবেই, ঋণ হবেই, এটা স্বাভাবিক। আগে আর জীবনে শুনতাম সব সরকার এদিকে আইছি, বিএনপি দেখলাম, এরশাদ সরকার দেখলাম, আওয়ামী লীগ সরকার দেখলাম, সব সরকারই দেখলাম, কেউ গড় বাদ দেওয়া যায় না। এরপরে একটা জিনিস দেশের ভালো মন্দ আছে, বুঝছেন? আগে যে কামাইটা আছে আন্দোলনে, আগে যে কামাইটা ছিল, বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই। আমার পেটও ভাত নাই, পিন্দনে নাই কাপড়। আপনার এই এই বক্তব্য লইয়া আমার কথা শুনলে আমার পেট ভরতো না।
আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
বঙ্গবন্ধুর কন্যা তাইব কিন্তু ভয়ানক ভাবে আবার নেত্রী আবার ঠিকই আসবে বাংলাদেশ, এর অপেক্ষায় আছে। কিন্তু আমি আওয়ামী লীগ করি না, কিন্তু তারা আমার ভালো লাগে।
এই ভালো লাগার কারণ কি?
ভালো লাগার একটাই কারণ, সে অনেক কিছুই করছে দেশের।
তো কিছু করার পরে তাকে স্বৈরাচার বলা হয় কেন?
সে ওই যে একটা কথাই বলছে যে রাজাকারের বাচ্চারা কি পাইবনি, এই জন্য তারা স্বৈরাচার বলছে।
এই যে ষোলোই ডিসেম্বর তাকে ছাড়া আপনারা উদযাপন করলেন, কেমন?
কারণ এবার আমার জন্মের প্রথম আমি ষোলো ডিসেম্বর তারা ছাড়া পালন করছি, আমার খুব খারাপ লাগছে। আমি আওয়ামী লীগ না, বিএনপিও না, আমি নিজে জয় বাংলা, যে সত্যি কথা।
জয় বাংলা বঙ্গবন্ধুর যুদ্ধ করছে, এই কারণে জয় বাংলা আসছে।
জানতে চাই, আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
জি, আমি আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আহ, আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।